সুপ্রিয় দর্শক, মিলার কি সত্যি আউট হয়েছিলেন? উঠছে এমন প্রশ্ন। 6 বলে লাগে 16 রান। লং অফে হার্দিক পান্ডিয়ার ফুলটস বল উড়িয়ে মারলেন ডেভিড মিলার, কিন্তু সেটা সীমানার কাছ থেকে তালুবন্দি করেন সূর্য কুমার যাদব। নিয়ন্ত্রণ হারিয়ে দড়ির বাইরে চলে যেতে হয় তাকে। এ সময়টায় 0 বলে উড়েছিল, পরে সেটি আবারও ধরেন সূর্যকুমার। টিভি রিভিউ দেখে আউট দেন রিচার্ড কেটলবারো। মিলার আউট হলে পরের 5 বলে আর 8 রান করতে সক্ষম হয় দক্ষিণ আফ্রিকা। 11 বছরের শিরোপা খরা কাটিয়ে চ্যাম্পিয়ন হয় টিম ইন্ডিয়া। কিন্তু মিলার যদি আউট না হতেন, এই প্রশ্ন উঠেছে সূর্যকুমার ক্যাচের ক্লোজ রিভিউ দেখে। সামাজিক যোগাযোগ মাধ্যমে রিভিউ জুম করে ভিডিওতে দেখা যায়, বল হাতে থাকা অবস্থায় সূর্যকুমারের পায়ের কাছেই কিছু একটা নড়ছে, সেটা কি সীমানার দড়ি ছিল? বেন কার্টিস নামের একজন লিখেছেন, এটা নিশ্চিত, একেবারে বেশি দেখা উচিত। এমনিই বলেছি, বাউন্ডারি দড়ি মনে হচ্ছে সরে গিয়েছিল। আর একটা প্রশ্ন হলো, সীমানা দড়ি সরে গিয়েছিল কিনা। কয়েকটি ছবিতে দেখা যায় সূর্যকুমারের ক্যাচ ধরেছেন সাদা দাগে চিহ্নিত অংশ ও সীমানা দড়ির মধ্যখান থেকে। এক্সে রোজ শঙ্কর নামে একজন লিখেছেন, দক্ষিণ আফ্রিকার জন্য দুর্ভাগ্যজনক, দড়িটি মূল সীমানা লাইন থেকে সরে গিয়েছে, এটাই হলো মূল বিষয়। যদি দড়ি মূল সীমানা লাইন থেকে সরে গিয়ে থাকে, সেক্ষেত্রে আইন কি বলে? ক্রিকেটের অ্যালমানাখাত উইডজেন জানাচ্ছে, আইসিসির প্লেইং কন্ডিশন অনুযায়ী 19.3 অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে বিঘ্নিত সরে যায়, তাহলে সীমানাটি তার আসল অবস্থানে আছে বলে বিবেচিত হবে। 19.3.2 অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণ বিঘ্নিত সরে যায়, তাহলে যত দ্রুত সম্ভব তা ঠিক করতে হবে। খেলা চলতে থাকলে বল ডেড হওয়া মাত্রই এ কাজ করতে হবে। তবে কি মিলার ও দক্ষিণ আফ্রিকার অন্যায় শিকার হলো? কে জানে, আউট না হলে হয়তো পরের 5 বলে 10 রান নিয়েই ফেলতেন। টি-20-র বিস্ফোরক ব্যাটার মিলারের পক্ষে এমন কাজ কি অসম্ভব?